নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্পেস সার্কেলে, যেখানে আজ প্রথম আলটিমেট ক্যারাটে কাপ, এক interstate karate championship organised by N S Kai Shitoryu Karate-Do India, approved by Karate Association of India. এটা তো একটা দিক। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি একজন আদ্যন্ত ক্রীড়াপ্রেমী এবং ক্রীড়া সংগঠক মানুষ, যাকে ক্রীড়া ক্ষেত্রে সবাই চেনে। তিনি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী জহর দাস। কথা বলুন তার সাথে। জহরবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার সবাইকে, শুভেচ্ছা।
আমরা আজকে তো এখানে প্রথম এই
চ্যাম্পিয়নশিপ হচ্ছে,
হ্যাঁ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে আলটিমেট ক্যারাটে কাপ নাম দিয়ে। আমরা যেমনটা জানি যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনে দীর্ঘদিন ধরে ক্যারাটে সংযুক্ত ছিল, কিন্তু কোনো একটি সংগঠন আর কাই, এই দুজনের মধ্যে একটি দ্বৈরথ, যারা দুজনেই দাবি করছে তারাই অথেন্টিক। এই দুবিধাতে পড়ে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন ক্যারাটেটাকে এখন বাইরে রেখেছে। আপনার কি মনে হয় এতে এই যে উঠতি ছেলে মেয়েরা এত উৎসাহ, তাদের তাদের যারা গার্জেন তাদের এত উৎসাহ, এটা কোথাও ধাক্কা খাচ্ছে?
অবশ্যই ধাক্কা খাচ্ছে। আমরা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের শেষ যে মিটিংটা হলো এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে ক্রীড়া দপ্তরের সঙ্গে তার যে মিটিংটা হয়েছিল, ক্রীড়া মন্ত্রী এবং তার তার মন্ত্রী পরিষদের বাকি লোকেরা বলেছিলেন সমস্ত অ্যাসোসিয়েশন এরকম যারা আছে, দুটো তিনটে অ্যাসোসিয়েশন আছে, অবিলম্বে সমস্তরা এক হয়ে যাবে, এক ছাতার তলায় হয়, নাহলে পরে সমস্ত অনুদান বা অন্যান্য কিছু থেকে তারা বঞ্চিত হবে। বেঙ্গলের টিমটা ঠিক হচ্ছে না, সবাই মিলেমিশে ওই টিমটা করা যায় অনেক ভালো হবে। আমরা আমাদের তিরিশে জুন তাদের যারা এরকম আমাদের শুধু তো ক্যারাটে নয়, আরো কিছু কিছু অ্যাসোসিয়েশন আছে, তাদের প্রত্যেককে আমি নিজে একটা চিঠি দিয়েছি দিন পনেরো কুড়ি আগে, আজকে লাস্ট ডেট, তিরিশে জুনের মধ্যে জানাতে বলা হয়েছে তাদের শেষ অবস্থা এবং তাদের তাদের যে তাদের যে প্যারালাল অ্যাসোসিয়েশন আছে তাদের সঙ্গে তোমাদের সম্পর্ক ব্যাপারে তোমরা মিটিয়ে নাও। একটা মাত্র অ্যাসোসিয়েশনের উত্তর এসছে, বাকি উত্তরগুলো আসেনি। সেইগুলো যদি না আসে আমরা নিজেরা বসে ঠিক করব এবং দুজনকে সামনে ডেকে কথা বলে আমরা এটা মিটিয়ে নেবই। বাংলার খেলাধুলার উন্নতির স্বার্থে এটা অবশ্যই খুব জরুরি দরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টা করে যাতে খেলাধুলার উন্নতিকরণ হয়, সেই জন্য ক্লাবগুলোকে অনুদান পর্যন্ত দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে রাজ্যের ক্রীড়ামন্ত্রী উদ্যোগ নিচ্ছেন, কিন্তু কোনো অদৃশ্য কারণে এই মেলবন্ধন বা এই যে একত্রীকরণ যেটা আপনি বললেন এটা হতে পারছে না, এটার কারণটা কি?
কারণটা আমি তো ইচ্ছে করলে এখনই তো অ্যাপ্লিকেশন দিতে দিয়ে দিতে পারি, সেই ক্ষমতাটা আমার আছে। সঙ্গে সঙ্গে মামলা করবে, খেলা বন্ধ হয়ে যাবে। যেহেতু আমাদের পূর্বসূরিরা, পূর্বসূরি যারা আমার আগে ছিলেন, তারও আগে যারা ছিলেন, আমি তো অনেক পুরনো ওখানে অশোক ঘোষের আমল থেকে করছি, তার আগে যারা ছিলেন তখন তখন ওই এটা এটা কিন্তু অ্যাপিলেশন হয়, রিকগনাইজেশন আছে। অ্যাপিলেশন আর রেকগনাইজেশনের তফাৎ আছে। এদের রেকগনাইজেশন গুলো তখন দিয়ে দিয়েছিলেন। এমন অনেক অ্যাসোসিয়েশন আছে তাতে ফেডারেশনই নেই, কিন্তু রেকগনাইজেশন আছে। হ্যাঁ, অলিম্পিকে খেলা নেই। আমি যেমন যে খেলাটা বিলংস করি সেই সময় অলিম্পিকে ছিল, আমি বেঙ্গল অলিম্পিকে বেসবল থেকে এসেছি। বেসবল কিন্তু এখন অলিম্পিকে নেই, আবার ঢুকবে। ইন্টারন্যাশনাল অলিম্পিক যখন অলিম্পিক হয়, একবার বেসবল ঢোকে একবার বেরোয়, সেই রকম খুব একটা আমরা আমরাও আইনি পরামর্শ নিচ্ছি, খুব শিগগিরই যাতে মিটে যায় সেই চেষ্টাটা করি।
Bengal Olympic Association ক্যারাটেটাকে প্রমোট করার জন্য, কারণ ক্যারাটে আজকে শুধু আত্মরক্ষার বিষয় না, কারণ যা সামাজিক আর্থসামাজিক পরিস্থিতি তাতে ক্যারাটে অবশ্যম্ভাবী হয়ে পড়েছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে সেলফ ডিফেন্স, আত্মরক্ষার ক্ষেত্রে। এটা Bengal Olympic Association কতটা প্রমোট করবে বলে ভাবছে এবং এর পাশে এর পাশে দাঁড়াবার কিভাবে প্রচেষ্টা করছে? কারণ এটা বর্তমানে স্পোর্টসও বটে, কারণ যেই স্পোর্টসের ভিত্তি করে আন্তর্জাতিক ক্ষেত্রে রাজ্যের নাম বিশ্বের দরবারে স্বর্ণাক্ষরে লিখছে বিভিন্ন ছেলে মেয়েরা।
আমরা তো চাইছি এটা হোক, কিন্তু আমরা ওদের আভ্যন্তরীণ ব্যাপারে না করতে পারি না। এমনভাবে কনস্টিটিউশন বাধা আছে, আমি যদি এনাদের বা ওনাদের আভ্যন্তরীণ ব্যাপার আছে, এদের কনস্টিটিউশন যা আছে সেটা তো আমরা জানি না, বা যারা এখন আছে রানিং তাদের কনস্টিটিউশন কি সেটা তো আমরা জানি না। এই জন্য আমরা খুব শিগগিরই দুপক্ষকে ডাকছি। আমরা দুপক্ষের কাগজপত্র, রেকগনাইজেশন, সোসাইটি রেজিস্ট্রেশন ঠিক আছে কিনা, ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, এগুলো সব দেখে পরীক্ষা করে আমরা একটা কমিটি করে করে দিচ্ছি।
Bengal Olympic Association একটা স্বশাসিত সংস্থা, Bengal Olympic Association তো দুপক্ষকে ডেকে একটা জাজমেন্ট করতে পারে যে এরা সঠিক এরা সঠিক নয়, বা দুজনে মিলে করলে তবেই সঠিক একটা কমিটি।
এই তো তিরিশে জুন শেষ তারিখ, আজকে আমরা গিয়ে দেখি কি চিঠিপত্র এসছে, এরপর আমরা দুপক্ষকে ডেকে দেবো, সামনাসামনি বসিয়ে দেবো, তারা যদি মিলিয়ে নিতে পারে ভালো, নাহলে আমরা কাউকেই দেবো না।
তাহলে যারা যদি আপনি বলছেন কাউকে দেবো না, তাহলে অশনি সংকেত দেখা যাচ্ছে, কারণ এত গার্জেনের উৎসাহ, তারা তাদের সন্তানদের এই ক্যারাটেতে ইনভলভ করে
ওরা নিজেদের স্বার্থে ওরা এগিয়ে আসবে। একটা অ্যাসোসিয়েশন, দুটো অ্যাসোসিয়েশন যদি গুরুত্ব না পায়, তারা যদি ইন্ডিয়া হয়ে বা বেঙ্গল হয়ে খেলতে না পারে, আমি তো আমি যদি এরকম অ্যাসোসিয়েশনে থাকতাম, আমি চেষ্টা করতাম যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে নেওয়া নিজেদের মধ্যে। আমি তাদের সর্বান্তকরণে আন্তরিকভাবে অনুরোধ করবো, তোমরা মিটিয়ে নাও বাংলার খেলাধুলার সাথে ভারতের ভারতের খেলাধুলার সাথে। শুধু এই নয়, আমাদের অনেক খেলাধুলো এরকম ডিফাল্টিং করে দিয়ে বাংলাকে ওরা ইচ্ছে করে করে পিছিয়ে দিয়েছে।
পিছিয়ে দিয়ে।
বাংলা যে এইরকম খেলাধুলো যদি এক হতো, ভারত সভার শ্রেষ্ঠ আসন বাংলায় দিত, এটা ওরা পিছিয়ে দিয়েছে। আমাদের
জহরবাবু জহরবাবু আপনার কি মনে হয় যে এই যে আপনি যেটা বললেন তিরিশে জুন আজকে লাস্ট ডেট, এর পরবর্তী যে পদক্ষেপ আপনারা নিতে চাইছেন তার মধ্যে ক্রীড়ামন্ত্রীরও ইনভলভমেন্ট থাকবে যাতে অতি শীঘ্র এটা মিটে যায়?
অবশ্যই আমাদের গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আছে, নাহলে তো এরা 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 গভর্নমেন্টের এড পাবে না।
গভর্নমেন্টের টাকা পাবে না এরা। এটা সরকার বলে দিয়েছে, তোমরা যদি মিটিয়ে না দিতে পারো, তোমরা সরকারের কোনো অনুদান পাবে না। শুধু অনুদান দিয়ে নয়, বিভিন্ন জায়গায় ব্যবহার করা, নেতাজি ইন্ডোর, ক্ষুদিরাম অনুশীলন, সেগুলো বন্ধ হয়ে যাবে তোমরা যদি মিটিয়ে না নিতে পারো। আমি মনে করি এদের ব্যক্তি স্বার্থ ছেড়ে বৃহত্তর স্বার্থ সব মিলে গিয়ে যেন এটা করে।
আজকে এখানে এসে এই এত ছেলে মেয়েদের তো দেখছেন, এটা একটা দিক, কিন্তু যে অফুরন্ত উৎসাহ নিয়ে গার্জেনরা সঙ্গে, অভিভাবকরা সঙ্গে আছেন, এই অভিভাবকদের এই যে নিভৃত সমর্থন, এটাকে কিভাবে দেখছেন?
দারুণ, এটা দারুণ ব্যাপার। অভিভাবকরা যদি সমর্থন না করে তারপরে এই বাচ্চা কাচ্চাগুলো কি সুন্দর এগিয়ে এসছে। স্পোর্টস is the, এখন আমাদের দেশ বলে পিছিয়ে পড়েছে। আজকে আপনি চীনে যদি জিমন্যাস্টিকে ফেল করেন, অঙ্কে পাস করেন, আপনি ফেল। আমাদের সরকারের education part of the education করতে হবে। এটা সরকার নেক্সট গভর্নমেন্টের একটা পলিসি তৈরি হচ্ছে, তার একটা হচ্ছে, তাতে আশা মনে হচ্ছে এটা আছে। খেলাধুলোকে শিক্ষাক্ষেত্রে জরুরি করতে হবে, তাহলে পরে গার্জিয়ান আরো বেশি উৎসাহ হবে। আর চাকরি বাকরির ক্ষেত্রে দেখছেন তো আজকাল সুন্দর সুন্দর স্পোর্টস কোটা সিস্টেম হয়ে গেছে।
আপনার কি মনে হয় যে এইটা মিটে গেলে এই ছেলে মেয়েরা যদি ভবিষ্যতে তাদের প্রমাণ করতে পারে, তাহলে তাদের জীবিকার ক্ষেত্রে অনেক সহায়তা করবে?
ইয়েস, আমরাও গর্বিত বোধ করবো বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্য হিসেবে, তখন সক্রিয় হব হব হিসেবে। এরা যদি এক হয়ে বাংলার কিছু আনতে পারে, আমরা অনেক গর্বিত হতে পারবো। এবং আমার বিশ্বাস এরা এক হবে। বৃহত্তর স্বার্থকে, বৃহত্তর নিজেদের স্বার্থ ছেড়ে বৃহত্তর স্বার্থকে মিলিয়ে দিলে তবেই এক হবে। খেলোয়াড়, আমি বারবার বিনীতভাবে অনুরোধ করেছি, তোমরা মিলিয়ে মিটে যাও, মিটে যাও, মিলিয়ে এক হয়ে গিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাও। আমি বারবার বলেছি।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান এই বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবে?
আমি বার্তা দিতে চাই সমস্ত গার্জিয়ানদের উদ্দেশ্যে, মোবাইল থেকে দূরে রাখুন। এখন ওরা ফুটবল খেলে না, মাঠে খেলে না, মোবাইলে খেলে। ওই অ্যাডিকশনটা ছাড়াতে হবে, প্রথম প্রথম বার্তা। আর খেলাধুলোর ক্ষেত্রে একটু আমরা ছোটবেলায় হাত ভেঙেছি, পা ভেঙেছি, একটু হাত পা ভাঙুক না, মাথা ফাতা ফাটুক না, তাতে কিন্তু এগিয়ে যাবে। পড়াশোনার ক্ষেত্রে যদি গভর্নমেন্ট বিলটা এসে যায়, তাহলে এই বাবা মারা উৎসাহ পাবে।
আর ক্যারাটে নিয়ে যে দোনামোনা আছে সেটা নিয়ে
ক্যারাটে তো আত্মরক্ষা, সেলফ ডিফেন্স, এর থেকে
যে দোনামোনা আছে এখন কোনটা ঠিক কোনটা ঠিক,
সেইটা তো আমরা খুব শিগগিরই মিটিয়ে ফেলবো আশা করে যাচ্ছি। আর self defence is the best defence, এইটা তো মেয়েদের ক্ষেত্রে তো সবার, আজকে দেখছেন চারিদিকে মেয়েরা কিভাবে লাঞ্ছিত হচ্ছে, এই এটা জরুরি অন্তত মেয়েদের ক্ষেত্রে। গার্জিয়ানরা এগিয়ে আসছে, গার্জিয়ান সব ক্ষেত্রে ক্ষেত্রে এগিয়ে আসছে। আমি আমি সুইমিং এ গিয়ে দেখবেন গার্জিয়ানের ভিড়, আমি যাই সব জায়গায়, আমি সব জায়গায় যাই, আমি জিমন্যাস্টিকে যাই, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আসে গার্জিয়ানে। খেলাধুলা শুধু শরীর মন করে না, সব সুস্থ সবল শরীর সবকিছু করতে খেলাধুলার প্রয়োজন আছে।
অর্থাৎ যেমনটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক জহর দাস জানাচ্ছেন যে অতি শীঘ্রই এই ক্যারাটে অ্যাসোসিয়েশন নিয়ে যে দোনামোনা বা দুবিধা, এটা মিটতে চলেছে, কারণ উদ্যোগী হয়েছে স্বয়ং বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন। এবং এটা উনি অভয় দিচ্ছেন যে অতি শীঘ্র, আজকেই শেষ দিন, তাদের যা যা বক্তব্য পেশ করার, যদি না করে তাহলে এবার সক্রিয় হবে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, যাতে এই ধরনের ঝঞ্ঝট আর না থাকে। পরবর্তীকালে যা যা পদক্ষেপ করার তারা ক্রীড়া দপ্তরের সঙ্গে মিলে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন করবে। এবং সঙ্গে এটাও জানাচ্ছেন যে Karate বা যে কোনো খেলাধুলা শুধু যে খেলাধুলা তা নয়, তা দিয়ে তার মানসিক এবং চারিত্রিক গঠন দৃঢ় হয় এবং যাতে সমাজ, রাজ্য, দেশ আন্তর্জাতিক স্তরে স্বর্ণাক্ষরে নাম লিখতে পারে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা স্পেস সার্কেল।